জোনায়েদ, তুমি কি খাচ্ছ?
রসমালাই।
না, বলো চাইনিজ সবজি।
চাইনিজ সবজি।
সবজি মজা হয়েছে?
হ্যাঁ।
মজা হলে কি করতে হয়?
লাইক দিতে হয়।
কিভাবে লাইক দিতে হয়?
এভাবে।
অনেক বেশি মজা হয়েছে?
হ্যাঁ।
তোমার কাছে ভালো লাগতেছে?
হুম।
তুমি কিছু বলো।
শেয়ার করে।
কি করবে?
লাইক কমেন্ট শেয়ার করবে।
আর বেশি বেশি
কমেন্ট করবেন। বেশি আমার ভিডিও দেখবেন।
হাই গাইস, আজকে আমি রান্না করবো চাইনিজ সবজি। তার জন্য নিয়েছি একটা লাউ, ফুলকপি, গাজর, বরবটি, পাতাকপি, আর এখানে নিয়েছি আমি চিকেন। চিকেনটা দিয়ে আজকে আমি এই সবজিটা রান্না করব লাউ দিয়ে চাইনিজ চিকেন সবজি। এখানে আমি নিয়েছি রসুন কুচি আর আদা কুচি। আদা আর রসুনটাকে একবারে লাল লাল করে ভেজে নেব। এটার কালারটা ব্রাউন কালার হয়ে আসলে দেখুন, এরপরে দিয়ে দিব আমি চিকেনটা। চিকেনটা দিয়ে এগুলোকে আমি প্রায় 4 থেকে 5 মিনিট ভালোভাবে ভেজে নেব একদম হাই হিটে। চুলার জালটা বাড়িয়ে দিয়ে চিকেনের সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ভাজার সময় লবণটা না দিলে চিকেনের মধ্যে ঢুকবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে আবার এগুলোকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোর সাথে দিয়ে দিব দুটা ডিম। ডিমটা দিয়ে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলে ডিমের গন্ধটা থাকে না। গোলমরিচের গুঁড়াটা দিয়ে এবার ডিমগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন একটু ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এগুলোর সাথে দিয়ে দিব আস্তে আস্তে সবজিগুলো। গাজর আর বরবটিটা আগে দিয়ে দিব। দিয়ে এগুলোকে কয়েক মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যেহেতু গাজর আর বরবটিটা শক্ত, তাই এগুলোকে আগে দিয়ে কয়েক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিচ্ছি লাউটা। তারপরে দিয়ে দিয়েছি লাউ আর ফুলকপিটা। দিয়ে এগুলোকে আবার কয়েক মিনিট একটু ভেজে নিয়েছি।
শীতের দিনে লাউ দিয়ে এই সবজিটা রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। আমার কাছে লাউটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি এই সবজিটার সাথে লাউ দিয়েছি। দেখুন সবগুলো দিয়ে কয়েক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পরে এগুলোতে আমি দিয়ে দিব পানি। যেহেতু আমি সবজিটা আলাদা সিদ্ধ করে নিইনি, তাই এখানে একটু পানি দিয়ে দিয়েছি যেন সবজিগুলো একটু নরম হয়ে যায়। আর চুলার হিটটা একদম হাইটে বাড়িয়ে দিয়েছি। চাইনিজ সবজিটা কিন্তু সবজি বেশি নরম হলে কিন্তু ভালো লাগে না, একবারে বেশি নরম করে নিন। দেখুন একেবারে অল্প একটু ঝোল দিয়ে তারপরে এবার দিয়ে দিচ্ছি আমি সয়া সস, দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। দিয়ে এগুলোকে আবার কয়েক মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এগুলোর সাথে দিয়ে দিব পাতাকপিটা। পাতাকপিটা যেহেতু একেবারে নরম, তাই এগুলো আমি পরে দিচ্ছি। পাতাকপিটা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজ আর পাতাকপিটা দিয়ে আবার এগুলোকে আমি কয়েক মিনিট নাড়াচাড়া করব। তার সাথে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু লবণটা আগে দিইনি। সবজির মধ্যে প্রথমে লবণটা দিলে কিন্তু প্রচুর পরিমাণ সবজি থেকে পানি বেরিয়ে যায়, খেতে কিন্তু অতটা টেস্টি লাগে না। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলাটা। দিয়ে এবার এগুলোকে আমি ভালোভাবে আবার কয়েক মিনিট নাড়াচাড়া করে এবার আমি এখানে নিয়েছি আধা কেজির মতো পানি, যেহেতু আমার অনেকগুলো সবজি, আধা কেজি পানির সাথে এবার আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে দেখেন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এগুলোকে সবজিটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালোভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার চাইনিজ সবজিটা। লাউ দিয়ে চিকেন চাইনিজ সবজি আমার বাচ্চাদের এত পছন্দ হয়েছে কি বলবো আর, বাচ্চা কি সবাই খেতে সবজিটা অনেক ভালো লাগবে। শীতকালে এরকম কয়েকটা সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু।